লক্ষ লক্ষ মুসলমানদের এই মহাসম্মেলন, হজ কেন্দ্রিক যে মাস, এই মাসের নাম হচ্ছে জিলহাজ। মানে হজের নাম অনুসারে মাসের নাম জিলহাজ, মানে হজের মাস। তো আরবি সালের চাঁদের মাসের সর্বশেষ যে মাস, সে মাসটি হচ্ছে জিলহজ মাস। আমরা কয়েকদিন পরে ইনশাল্লাহ সেই মাসের মধ্যে প্রবেশ করব। আর পাঁচ দিন পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে জিলহজ মাসের চাঁদ উঠবে। আগামী বুধবার দিবাগত সন্ধ্যায় বাংলাদেশের আকাশে যদি জিলহজ মাসের চাঁদ দেখা যায়, তাহলে আগামী বৃহস্পতিবার থেকে জিলহজ মাস শুরু হবে। শনিবার ইনশাআল্লাহ আজিজ আমাদের কোরবানির ঈদ অনুষ্ঠিত হবে জিলহজ মাসের দশ তারিখ। আর বাংলাদেশের তারিখ অনুযায়ী বৃহস্পতিবার জিলহজ মাসের আট তারিখ ইয়াউমুল আরাফা, হজের দিন। এই দিন পৃথিবীর অন্যান্য মুসলমানেরা সিয়াম পালন করবে। আরাফাতের ময়দানে যারা অবস্থান করবেন তারা বাদ দিয়ে আরাফাতের ময়দানে অবস্থানকারী আল্লাহর মেহমানরা ওই দিন সিয়াম পালন করবে না। আরাফাতের বাইরে অবস্থানকারী বিশ্বের সব মুসলিম আরাফাতের ময়দানে অবস্থানকারী আল্লাহর মেহমানদের সাথে একাত্মতা ঘোষণা করে, তাদের সাথে ভালোবাসা প্রদর্শন করে, তাদের কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে, তাদের কাঁধের সাথে কাঁধ মিলিয়ে মুসলিম উম্মার সবচেয়ে বড় ঐক্যের মহাবার্তা হিসাবে তারা প্রমাণ করবে যে আরাফাতের ময়দানে তোমরা যারা অবস্থান করছো আল্লাহর মেহমান, আমরা তোমাদের সাথে একাত্মতা ঘোষণা করে, তোমাদের সাথে ভালোবাসা প্রদর্শন করে আমরা আজকে সিয়াম পালন করছি। এটা হচ্ছে গোটা বিশ্বের সব মুসলিমের জন্য হক, আরাফাতে আল্লাহর মেহমানদের সাথে ভালোবাসার একাত্মতা প্রকাশ করার মহামূর্তির ঐক্যের মহাসম্মেলনকে সামনে রেখে গোটা পৃথিবীর সব মুসলমানেরা সিয়াম পালন করে আরাফাতের ময়দান অবস্থানকারী লক্ষ লক্ষ আল্লাহর মেহমানদের সাথে, হাজিদের সাথে একাত্মতা ঘোষণা করার শামিল হিসেবে গোটা পৃথিবীর সব মুসলমানেরা একাকার হয়ে যায় জিলহজ মাসে।
জিলহজ মাস আসলে মুসলমানদের নিকট একটা চিত্র সবচেয়ে মোটামুটি ভেসে ওঠে, সেটা হচ্ছে কোরবানি। গরু ছাগল জবে করার মাধ্যমে আমরা গোস্ত ভোগ করব, এই চিত্রটা মুসলমানদের সামনে ভেসে ওঠে। কিন্তু এই কোরবানির দিন, গরু ছাগল জবে করার দিন কিন্তু মুসলমানদের শেষ দিন। জিলহজ মাসের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের জন্য অনেক বিষয়বস্তু নিহিত রেখেছেন। এই বিষয়বস্তু সম্পর্কে অধিকাংশ মুসলমানরা জ্ঞান রাখে না। শুধুমাত্র আমাদের সন্তানরা শুধু এটাই বুঝে যে কোরবানি আসবে, গরু ছাগল জবে হবে, আমরা গোস্ত খাবো। গরু ছাগল জবের মাধ্যম দিয়ে গোস্ত খাওয়া জিলহজ মাসের চূড়ান্ত শিক্ষা নয়। জিলহজ মাসের চাঁদ উঠার আগে থেকেই জিলহজ মাসের শিক্ষা মুসলমানদের জীবনে গ্রহণ করার জন্য আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে চূড়ান্ত মহাবার্তা দেওয়া হয়েছে। জিলহজ মাসের চাঁদ ওঠার আগে থেকে একজন মুসলিম প্রস্তুতি নিবে। জিলহজ মাসের চাঁদ ওঠার আগে একজন মুসলিম তার নখ কাটবে, তার শরীরের যে অবাঞ্ছিত চুলগুলো কেটে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে জিলহজ মাসকে স্বাগতম জানাবে। এটা আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে একজন মুসলমানের উপর চূড়ান্ত নির্দেশনা। জিলহজ মাসের চাঁদ উঠেইনি এমত অবস্থায় আল্লাহ রাসূল বলেছেন, কোন মুসলমান যদি কোরবানি করার ইচ্ছা পোষণ করে এবং জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে শুরু করে কোরবানি করা পর্যন্ত ওই ব্যক্তি যেন নখ কাটা থেকে বিরত থাকে, চুল কাটা থেকে বিরত থাকে। এটা আল্লাহ রাসূলের চূড়ান্ত নির্দেশনা একজন মুসলিমের উপর। একজন মুসলিম কোরবানি করার নিয়ত করার আগেই তাকে পরিশুদ্ধভাবে বিশুদ্ধভাবে নিয়ত করতে হবে। জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আমি আমার নখ কাটবো, আমি আমার চুল কাটবো, শরীরের অবাঞ্ছিত যে চুলগুলো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দশ দিন চুল কাটা থেকে নখ কাটা থেকে বিরত থাকাই হচ্ছে একজন মুসলিমের জন্য কুরবানি করার পাশাপাশি চূড়ান্ত নির্দেশনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। যদি কোনো মুসলমান আল্লাহ রাসূলের এই চূড়ান্ত নির্দেশনাকে যদি খাটো করে দেখে, আল্লাহ রাসূলের এই নির্দেশনাকে যদি ছোট মনে করে দেখে, তাহলে তার কুরবানির গোশত খাওয়ার মধ্যে দিয়ে শুধুমাত্র চূড়ান্ত কুরবানি হাসিল হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন হবে না। এটাই চূড়ান্ত কথা।
যদি কোনো মুসলমানের অন্তরে এরকম নিয়ত না থাকে, জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আমি আমার নখ কাটবো, আমি আমার চুল কাটবো, আল্লাহ রাসূলের নির্দেশনা অনুযায়ী জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই জিলহজ মাসের চূড়ান্ত প্রস্তুতির প্রথম কাজ একজন মুসলিমের জন্যে হাত পায়ের নখ কাটবে, মাথার চুল কাটবে, শরীরের আরও যেগুলো অবাঞ্ছিত চুল যেগুলো শরীয়ত সম্মতভাবে কাটতে হয়, চাঁদ ওঠার পর থেকে কোরবানি করা পর্যন্ত একজন মুসলিমের জন্যে হাতের নখ কাটা, পায়ের নখ কাটা, মাথার চুল কাটা, শরীর অবাঞ্ছিত চুল কাটা টোটালি হারাম। একজন মুসলিম যদি কোরবানি করার নিয়ত পোষণ করে, সে মুসলিমকে অবশ্যই হাত পায়ের নখ কাটা থেকে বিরত থাকতে হবে, সে মুসলিমকে অবশ্যই চুল কাটা থেকে বিরত থাকতে হবে। এটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চূড়ান্ত নির্দেশনা। অতএব কোরবানিকে কেন্দ্র করে গরু ছাগল জবে করার মাধ্যমে শুধু কোরবানি নয়, কোরবানির আরো অনেক মহাবার্তা মুসলমানদের জন্য আছে। এই বার্তাগুলো মুসলমানদেরকে জানতে হবে, মুসলমানদের সন্তানদেরকে শেখাতে হবে। আমাদের সন্তানরা শুধুমাত্র গরু ছাগলের মধ্যে যদি কোরবানি নিহিত রাখে, আমাদের সন্তানদের মেমোরিতে যদি শুধু গরু ছাগলের গোস্ত খাওয়ার যদি চিত্র ভেসে ওঠে কোরবানিকে কেন্দ্র করে, জিলহজ মাসকে কেন্দ্র করে, তাহলে এই সন্তানেরা কোনোদিন ইব্রাহিম খালিলুল্লাহর আদর্শ তাদের বাস্তব জীবনে লালন পালন করতে পারবে না। মুসলমানদের ঘরের সন্তানেরা থার্টি ফার্স্ট নাইট পালন করে, মুসলমান ঘরের সন্তানেরা পয়লা বৈশাখ পালন করে, মুসলমান ঘরের সন্তানেরা জন্মদিন পালন করে, মুসলমান ঘরের সন্তানেরা বিয়ের দিনে বাদ্যযন্ত্র বাজায়, গান বাজনা, ড্যান্স দিয়ে অমুসলিমদের সংস্কৃতি লালন করে। মুসলমানদের সন্তানরা যদি এই সমস্ত সংস্কৃতি লালন করে, তারা কেন কুরবানি করবে? তাদের কাছে যদি বিবাহের দিনে গান বাজনা বাজানোর মহা উৎসব যদি ভালো ভালো লাগে, ওরা কেন ইব্রাহিম খালিলুল্লাহর সুন্নাতকে উপেক্ষা করে ওরা কেন শুধুমাত্র গরু ছাগল কোরবানি করার নামে গোস্ত ভোগ করে? ওদেরকে অধিকার কে দিয়েছে? শুধু ভোগ করার জন্য একজন মুসলিম নয়, শুধু গরু ছাগল কিনলাম, বড় বড় গরু ছাগল কিনলাম, অনেক গোস্ত মাপলাম, অনেক গোস্তের হিসাব নিকাশ করলাম, এটা ইব্রাহিম খালিলুল্লাহ কোরবানির চূড়ান্ত শিক্ষা নয়। ইব্রাহিম খালিলুল্লাহর কোরবানির চূড়ান্ত শিক্ষা নিজের ইচ্ছার বিরুদ্ধে আল্লাহর বিধানকে বাস্তব জীবনে লালন পালন করা। একজন মুসলিম যদি গান বাজনা পরিত্যাগ করতে না পারে, প্রত্যেকটা মানুষকে গান ভালো লাগে, বাজনা ভালো লাগে, ড্যান্স ভালো লাগে, নৃত্য চিত্ত বিনোদন ড্যান্স এগুলো ভালো লাগে, এগুলো ভালো লাগার বিষয়, এগুলো শয়তানের কাজ। শয়তান প্রত্যেকটা হারাম কাজকে মানুষের সামনে আকর্ষণীয় করে তুলে ধরে।
শয়তান প্রত্যেকটা হারাম কাজকে মানুষের সামনে চাকচিক্যময় করে তুলে ধরে, মোহনীয় করে তুলে ধরে, আকর্ষণীয় করে তুলে ধরে। আকর্ষণীয় হারাম কাজগুলি যদি একজন মুসলিম বিসর্জন দিতে না পারে তাহলে সে মুসলিম নয়। গান বাজনা ভালো লাগবে, চিত্ত বিনোদন ভালো লাগবে, ড্যান্স ভালো লাগবে, তাই বলে একজন মুসলিম এটা লালন পালন করতে পারে না, এটা হিন্দু লালন পালন করবে, এটা হিন্দুদের কাজ। হিন্দুরা থার্টি ফার্স্ট নাইট পালন করবে, ওরা নববর্ষ পালন করবে, ওরা পয়লা বৈশাখ পালন করবে, ওরা জন্মদিন পালন করবে, ওরা বিভিন্ন দিন পালন করবে, ওরা আমোদ ফুর্তি করবে, ওরা বিভিন্ন দিবসে আমোদ ফুর্তি করবে, আনন্দ বিনোদন করবে হিন্দুরা। মুসলমানদের জন্য দুই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের পক্ষ থেকে আনন্দ বিনোদন করার জন্য দান করলেন মুসলমানদের। মুসলমানদের জীবনে এই দুই দিনের চাইতে বড় কোনো আনন্দের দিন নাই। মুসলমানদের জীবনে এই দুই দিনের চাইতে বড় কোনো আনন্দের মহা উৎসবের দিন নাই। এই দুই দিন হচ্ছে একটা ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আযহা। ঈদুল ফিতরের দিন একজন মুসলমান যে পরিমাণ আনন্দ উপভোগ করবে, অন্য কোনো দিন একজন মুসলমান এই পরিমাণ আনন্দ উপভোগ করতে পারে না। ঈদুল আজহার দিন একজন মুসলমান যে পরিমাণ আনন্দ উপভোগ করবে, বছরের অন্য কোনো দিন একজন মুসলিম এরকম আনন্দ উপভোগ করবে না। আনন্দ উপভোগ করার নামে যদি কোনো মুসলিম ঘরের সন্তান মনে করে যে আমি জন্মদিন পালন করে আনন্দ উপভোগ করবো, সে মুসলিম নয়, সে হিন্দু বাচ্চা। যদি কোনো মুসলিম ঘরের সন্তান মনে করে আনন্দ উপভোগ করার নামে আমি পয়লা বৈশাখ লালন পালন করবো, সে মুসলিম নয়, সে হিন্দু ঘরের সন্তান। বুঝতে হবে। আনন্দ উপভোগ করার নামে যদি কোনো মুসলিম ঘরের সন্তান থার্টি ফার্স্ট নাইট পালন করে, থার্টি ফার্স্ট নাইট মানে পয়লা জানুয়ারি ইংরেজি নববর্ষ, আনন্দ উপভোগ করার জন্য যদি তারা এটা পালন করে, বুঝতে হবে সে মুসলিম ঘরের সন্তান নয়, সে হিন্দু ঘরের সন্তান। আনন্দ উপভোগ করার নামে যদি কোনো মুসলিম ঘরের সন্তান জন্মদিন পালন করে, যদি কোনো মুসলিম ঘরের সন্তান বিবাহের অনুষ্ঠানে আনন্দ উপভোগ করার জন্য যদি গান বাজনা যদি লালন করে, বুঝতে হবে মুসলিম ঘরের সন্তান নয়। আনন্দ উপভোগ করার জন্যে যদি কোনো মুসলিম ঘরের সন্তান ঘুঘুডাঙ্গায় গিয়ে ড্যান্স দেয়, আনন্দ উপভোগ করে, বাদ্যযন্ত্র বাজায়, বক্স বাজায়, তাহলে বুঝতে হবে মুসলিম ঘরের সন্তান নয়, ও অভিশপ্ত কলঙ্কিত মুসলমানের ঘরের সন্তান। ও আসলে হিন্দু ধর্মকে বেশি ভালোবাসে, হিন্দু ধর্মের প্রতি তার ভালোবাসা বেশি। ও নামমাত্র মুসলমান হিসেবে শুধুমাত্র গরু খাওয়ার জন্যে, গরুর গোস্তের স্বাদ উপভোগ করার জন্য কোরবানি করে, শুধুমাত্র নামমাত্র গরু ছাগলের গোস্ত উপভোগ করার জন্য কোরবানি করে, দিনের বেলা কোরবানি করে, আর মাগরিবের আগে গিয়ে মুসলমান ঘরের সন্তানেরা ঘুঘুডাঙ্গা গিয়ে এরকম ড্যান্স নৃত্য বক্স বাজায়, এরা কি মুসলমান ঘরের সন্তান? অস্বীকারে নয়। একজন মুসলমান ঘরের সন্তান কখনো হিন্দুদের এরকম কালচার লালন পালন করতে পারে না। ওর মনের ভিতর হিন্দু ধর্মের ভালোবাসা বেশি।
যার মনের ভিতর যার প্রতি যে ভালোবাসা বেশি সে সেদিকে আকৃষ্ট হবে, যার মন যেদিকে আকৃষ্ট হবে তার প্রতি তার ভালোবাসা বেশি বুঝতে হবে। গান বাজনার প্রতি যদি কারো আকৃষ্ট মনোভাব বেশি থাকে তাহলে বুঝতে হবে ইসলাম ধর্মের অনুসারী নয়। ইসলাম ধর্মের অনুসারী হলে ইসলাম ধর্মের কালচারগুলো লালন পালন করবে, হিন্দু ধর্মের অনুসারী হলে হিন্দু ধর্মের কালচারগুলো লালন পালন করবে। অতএব আমাদের কার্যক্রম দেখে বুঝতে হবে আসলে আমরা মনের দিক থেকে কোন ধর্মের অনুসারী। বাহ্যিক এই অবয়বের নাম মুসলিম নয়, মুসলিম হচ্ছে অন্তরের অন্তরস্থলের অভিব্যক্তি, আল্লাহর সন্নিকট আত্মসমর্পণ করার নাম। হারাম অ্যাফেয়ার্সগুলিকে বিসর্জন দিয়ে আল্লাহ এবং তার রাসূলের কালচার লালন পালন করার নাম হচ্ছে মুসলিম। হারাম কাজগুলি ভালো লাগবে এটা ঠিক, কিন্তু এগুলো বিসর্জন দেওয়ার নাম মুসলিম। নিজের ইচ্ছাকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করার নাম মুসলিম। অতএব জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই একজন মুসলিম হাত পায়ের নখ কাটবে, মাথার চুল কাটবে, শরীরের অবাঞ্ছিত সব চুল পরিষ্কার করবে। এটা একজন মুসলিমের জন্য সবচেয়ে মহাবার্তা, জিলহজ মাসের মহান শিক্ষা। অতএব বাংলাদেশের মাটিতে কোনো মুসলিম কান্ট্রিতে যদি এরকম সংস্কৃতি লালন পালন করার যদি পরিবেশ সৃষ্টি কোনোদিন হয়, ওই দিন দেখবেন বাংলাদেশের মাটিতে কোনো সেলুন দিনের বেলায় রাতের বেলায় জিলহজ মাসের দশ দিন খোলা থাকবে না। বাংলাদেশের আটানব্বই পার্সেন্ট মুসলমানেরা হিন্দু ধর্ম লালন করে, যার কারণে আল্লাহ রসুলের এই চূড়ান্ত নির্দেশনাকে তারা উপেক্ষা করে বাংলাদেশের মাটিতে একটা সেলুন বন্ধ হয় না। কোন দেশে বসবাস করে? আল্লাহ রসুলের এত বড় একটা নির্দেশনা যে দেশে উপেক্ষা করা হয় সেই দেশে কোথায় মুসলমান আছে? কে বলে সে দেশে নব্বই পার্সেন্ট মুসলমান? এই দেশে আটানব্বই পার্সেন্ট হিন্দু। হিন্দু সংস্কৃতি লালন পালন করে তারা, খ্রিস্টানদের সংস্কৃতি লালন পালন করে তারা। আল্লাহ রাসূলের সংস্কৃতি যদি লালন পালন করত, অন্তত জিলহজ মাসে চাঁদ ওঠা থেকে শুরু করে কুরবানি করা পর্যন্ত বাংলাদেশের মাটিতে একটিও সেলুন খুলত না। এই দিনের অপেক্ষা করেন, আল্লাহর কাছে চান, হে আল্লাহ বাংলাদেশের মাটিতে তুমি এমন একটা পরিবেশ দাও, হে আল্লাহ বাংলাদেশের মাটিতে তুমি এমন একটা শাসন ব্যবস্থা দাও, হে আল্লাহ বাংলাদেশের মাটিতে তুমি এমন একটা প্রশাসনিক ব্যবস্থা দাও যেই প্রশাসন জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে শুরু করে কুরবানি পর্যন্ত আল্লাহ রাসূলের সুন্নাহগুলিকে লালন পালন করার মাধ্যমে বাংলাদেশের মাটিতে প্রত্যেকটা সেলুন বন্ধ হবে এই দশ দিন। এটা চান আল্লাহর কাছে, আল্লাহর কাছে এটা চান, হে আল্লাহ তুমি এরকম একটা পরিবেশ দাও বাংলাদেশের মুসলমানদের অন্তরে, এরকম একটা ইমান দাও, এরকম একটা ইমানি শক্তি দাও, যে ইমানি শক্তির মাধ্যম দিয়ে বাংলাদেশের মুসলমানরা তোমার দিন প্রচার করবে, তোমার ইসলাম ধর্মের অনুশাসনগুলো রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়নের মাধ্যম দিয়ে তোমার রাসূলের এই নির্দেশনাগুলো বাংলাদেশের মাটিতে যেন বাস্তবায়ন হয়। ইয়া রাব্বাল আলামিন, এরকম পরিবেশ, এরকম প্রেক্ষাপট তুমি আমাদের নব্বই ভাগে মুসলমানদের দেশে দান করো। সবাই বলুন আমিন।
অতএব আমাদের প্রধান কাজ ব্যক্তিগতভাবে আমল, আপনাদের জন্য চূড়ান্ত দেওয়া, সেটা হচ্ছে জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই আপনারা সবাই নিয়ত করবেন, হাতের নখ, পায়ের নখ, মাথার চুল, শরীরের অবাঞ্ছিত সব চুলগুলো কেটে এই দশ দিন এগুলো কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি কুরবানি করার ইচ্ছা পোষণ করে, সে যেন এগুলো থেকে বিরত থাকে জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে শুরু করে কুরবানি করা পর্যন্ত। যদি কোনো ব্যক্তি কুরবানি করার সামর্থ্য যদি না থাকে, ওই ব্যক্তি যদি সোয়াবের আশায় এ কাজগুলো থেকে যদি বিরত থাকে, তাহলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করবে এবং কুরবানির পূর্ণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দান করবেন। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আল্লাহ রাসূলের চূড়ান্ত নির্দেশনা। এই নির্দেশনাকে যে খাটো করে দেখবে সে মুসলিম নয়। এটা জিলহজ মাসের চাঁদ ওঠার আগেকার কাজ। এখন জিলহজ মাসের চাঁদ উঠল, পশ্চিম আকাশে জিলহজ মাসের চাঁদ আমরা দেখলাম। আমি গত ঈদে আপনাদেরকে দাওয়াত দিয়েছিলাম, ঈদের আগেই রমাজান মাসে আপনারা চাঁদ ওঠার দোয়াটা মুখস্থ করবেন। একজন মুসলিম হিসেবে আমরা জীবনে বহু সময় নষ্ট করেছি, পাঁচটা মিনিট আল্লাহর জন্য ব্যয় করেন। একটু মক্তবে বসেন, মক্তবে বসে হুজুরের কাছে বসে বলেন যে আমাকে চাঁদ ওঠার দোয়াটা শিখাও। আপনাদের গ্রামে বিভিন্ন মসজিদে আপনাদেরকে দোয়া শেখানোর জন্য হুজুর নিয়োগ দেওয়া আছে, আপনারা বেতন দেন, তাদের কাছে একটু সময় দেন। পৃথিবীতে হাজার বছর বেঁচে থাকার জন্য আসেননি, লক্ষ বছর বেঁচে থাকার জন্য আসেননি। কয়েকদিন পর পৃথিবী ছেড়ে আমাকে আপনাকে চলে যেতে হবে, এটাই চূড়ান্ত মহাসত্য। অতএব গায়ের জোর, গায়ের শক্তি, ক্ষমতার দাপট, রাজনীতির মহড়া দেখে পৃথিবীতে বেশি দিন টিকা যায় না। আপনার চাইতে বহু ক্ষমতাশালী নমরুদ, ফেরাউন, হামান, ওরা পৃথিবী থেকে চলে গেছে। বহু ক্ষমতাধর, মহা ক্ষমতাশালী, দাপটধারী জালেমেরা পৃথিবী থেকে চলে গেছে। আমাকে আপনাকেও যেতে হবে। অতএব আল্লাহ রাসূলকে মূল্যায়ন করে দ্রুত গতিতে মসজিদমুখী হন, আম্মা পাড়া হাতে নেন, কোরআন হাতে নেন, বিভিন্ন আমলের এই দোয়াগুলো আপনারা শিখেন। চাঁদ উঠলে আপনাকে জরুরি ভিত্তিতে চাঁদ ওঠার দোয়া করতে হবে। চাঁদকে স্বাগতম জানিয়ে আল্লাহ রাসূল সেটা করতেন। তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাআ শামসু জাদিদুল কমার, আল্লাহ রাসূল যখন দেখতেন নতুন চাঁদ উদিত হয়েছে পশ্চিম আকাশে, তখন ক্বাল আল্লাহ রাসূল বলতেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, হে আল্লাহ তুমি এই যে পশ্চিম আকাশে চাঁদ উঠালে, পশ্চিম আকাশে যে চাঁদ উদিত করলে, এই চাঁদকে তুমি আমাদের জীবনের জন্য নিরাপত্তা দাও। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি, আমাদের ঈমান, ওয়াস সালামাতি, আমাদের শান্তি, ওয়াল ইসলাম, আমাদের ইসলামের জন্য কল্যাণের সাথে উদিত করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ তুমি এই চাঁদকে আমাদের জীবনের জন্য নিরাপত্তা, আমাদের ঈমান, আমাদের শান্তি, আমাদের ইসলামের কল্যাণের পথে তুমি উদিত করো। রব্বি ওয়া রব্বুকাল্লাহ, হে চাঁদ তোমার রব যিনি আমার রব তিনি। রব্বি ওয়া রব্বুকাল্লাহ, হে চাঁদ তোমার রব যিনি আমার রব তিনি। এই দোয়া মুখস্থ করতে একজন মানুষের পাঁচ মিনিট সময় লাগবে না। অতএব আমল আছে আমাদের। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রব্বুকাল্লাহ। তিরমিজিতে এসেছে সহিহ সনদে এই হাদিসটি। অতএব এই আমল করার জন্য চূড়ান্ত দাওয়াত থাকলো। তারপর জিলহজ মাস শুরু হয়ে গেল। জিলহজ মাস শুরু হলে আমাদের সমাজে একটা কুসংস্কার চালু আছে, এটা ইসলাম ধর্মের নিয়ম নীতি নয়। ইসলাম ধর্মের যেটা নিয়ম নীতি সেটা আমরা মানি না, যেটা ইসলাম ধর্মের নিয়ম নীতি নয় সেটা ইসলাম ধর্মে আমরা চালাই। আমরা আগে থেকে শুনে এসেছি, বাপদাদার আমল থেকে শুনে এসেছি, বাপদাদার আমলের বহু আমলকে লাথি মেরে আমাদের ফেলে দিতে হবে, যেগুলোতে কোরআন হাদিসের কোনো ভিত্তি নাই। বাপদাদাদের আমল আমাদের বাস্তব জীবন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে মিলাতে হবে। বাপদাদাদের আমল চূড়ান্ত আমল নয়। বাপদাদাদের যে আমল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সাথে মিলবে না, ওই আমল ছুড়ে ফেলে দিতে হবে। সেটা হচ্ছে জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে শুরু করে কোরবানি করা পর্যন্ত গরু জবে করা যাবে না, ছাগল জবে করা যাবে না, হাঁস জবে করা যাবে না, মুরগি জবে করা যাবে না। এই অপসংস্কৃতি ইসলাম ধর্মের মধ্যে চালু আছে। এটা ইসলাম ধর্মের নিয়ম নীতি নয়। এগুলো আপনারা বেশি বেশি করবেন, আমি ফতোয়া দিলাম। গরু, ছাগল, হাঁস, মুরগি বেশি বেশি জবে করবেন, কারণ ওই অপসংস্কৃতিকে লাথি মেরে ফেলে দিতে হবে আমাদের। ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম নয়। জিলহজ মাসের চাঁদ উঠলে গরু জবে করা যাবে, ছাগল জবে করা যাবে, হাঁস জবে করা যাবে, মুরগি জবে করা যাবে যাবে এগুলোর ব্যাপারে ইসলামে কোনো নিষেধাজ্ঞা নাই। অথচ ওগুলো আমরা পালন করি আর রীতিমতো সেলুনে চুল কাটি, দাড়ি দাড়ি শেভ করি। যেটা নিষেধ করেছেন আল্লাহ রাসূল সেটা করি, আর যার কোনো ভিত্তি নাই ধর্মের মধ্যে সেটা নিয়ে আমরা ব্যস্ত। অতএব ওই অপসংস্কৃতিকে তাড়ানোর জন্যে আপনারা এই দশ দিন বেশি বেশি হাঁস, মুরগি, গরু, ছাগল, কবুতর এগুলো জবে করবেন। বাস, আমাদের আর একটা অপসংস্কৃতি আমরা তাড়ালাম। এরপর আল্লাহ রাসূল বলেন, জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সারা বছরের প্রত্যেকটা দিনের চাইতে উত্তম। আলহামদুলিল্লাহ।
গোটা বছরের মধ্যে চাঁদের হিসাব অনুযায়ী তিনশো চুয়ান্ন দিনে মাস হয়। এই তিনশো চুয়ান্ন দিনের মধ্যে জিলহজ মাসের এই দশ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয়। এই দশ দিনের আমল, বান্দার এই দশ দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয়। সারা বছরে তিনশো চুয়াল্লিশ দিন বাদ এই দশ দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবচেয়ে প্রিয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের চাইতেও কি এই দশ দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয়? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ, জিহাদের চাইতেও এই দশ দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রিয়। আলহামদুলিল্লাহ। তবে যদি কোনো মুজাহিদ আল্লাহ রাস্তায় তার জান এবং মাল নিয়ে বেরিয়ে পড়ে এবং আল্লাহ রাস্তায় দিন প্রচারের জন্য যুদ্ধ করতে করতে যদি শহীদ হয়ে যায়, তবে তার বিষয় শুধুমাত্র আলাদা। নইলে সাধারণ মুজাহিদদের চাইতেও জিলহজ মাসের এই দশ দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট অনেক অনেক বেশি প্রিয়। এই দশ দিনে যে আমলগুলো করবেন, এই আমলগুলো সারা বছরের অন্যান্য দিনের চাইতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রিয়। কি আমল? সেটা যে কোনো নেকির কাজ। এই দশ দিন আপনি যে নেকির কাজ করবেন, সেই নেকির কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সারা বছরের চেয়ে সবচেয়ে প্রিয়। সেটা আপনি সালাত আদায় করেন, নফল সালাত, নফল সিয়াম, নফল দান সদাকা, যত রকমের নেকির কাজ আছে, এক কথায় যত রকমের নেকির কাজ আছে, তাসবিহ তাহলিল, যত রকমের সোয়াবের কাজ আছে, প্রত্যেকটা সোয়াবের কাজ জিলহজ মাসের এই প্রথম দশ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ। অতএব এই দশ দিনের আমল বৃদ্ধি করা একজন মুসলমানদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই দশ দিন এর বিশেষত্ব একজন মুসলমানের নিকট অনেক অনেক বেশি গুরুত্ব রাখে, অনেক অনেক বেশি দামি, যার কারণে একজন মুসলিমের জীবনে এই দশ দিন অনেক সম্মানের, অনেক শ্রেষ্ঠত্বের, অনেক মান মর্যাদা। অতএব কুরবানিটা হচ্ছে আমাদের জীবনে চূড়ান্ত উপভোগের মাধ্যম দিয়ে আল্লাহকে খুশি করার মাধ্যম। আমরা যেমন সারা মাস সিয়াম পালন করি, কষ্ট করি, এই কষ্টের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন এই তিরিশ দিন পর আমাদেরকে ঈদুল ফিতর দান করেছেন। মানে কষ্টের পর একটা মহাপুরস্কার। আপনি যদি কোনো মানুষের কাজে যান, সারাদিন কষ্ট করার পর কিন্তু আপনাকে হাদিয়া দেয় ছয়শো টাকা বা সাতশো টাকা, স্বাভাবিক ধরেন। আমরা যে যে কাজই করি না কেন, একজন চাকরিজীবী সারা মাস চাকরি করার পর বেতন পায়। এইভাবে প্রত্যেকটা মানুষ তার কষ্ট করার পরে পুরস্কার পায়, এটা স্বাভাবিক ঘটনা।
তো আপনি ঈদের দিনে, কোরবানির দিনে একটা এরকম একটা মহা খুশির একটা বার্তা নেবেন, এর আগে আপনাকে পরিশ্রম করতে হবে না? এর আগে আপনাকে কষ্ট স্বীকার করতে হবে না? কষ্ট স্বীকার না করেই কি একটা পুরস্কার পাওয়া যায়? একজন মুসলিমের জীবনে, পৃথিবীর জীবনে ঈদ এবং কুরবানির চাইতে মহা খুশির কোনো দিন নাই। আবারও শোনেন, একজন মুসলিমের জীবনে ঈদ এবং কোরবানির দিনের চাইতে মহা আনন্দের কোনো দিন নাই। ঈদ এবং কোরবানির দিনকে উপেক্ষা করে যদি কোনো মুসলমান জন্মদিন পালনের নামে আনন্দ উপভোগ করে, ঈদ এবং কোরবানিকে উপেক্ষা করে বিবাহের অনুষ্ঠানে বাদ্যযন্ত্র বাজানোর মাধ্যম দিয়ে আনন্দ উপভোগ করে, ঈদ এবং কোরবানির আনন্দের সাথে মিলিয়ে যদি পয়লা বৈশাখ, থার্টি ফার্স্ট নাইট এরকম বিভিন্ন দিবস পালনের নামে যদি কোনো মুসলমান ঘরের সন্তান ঈদের দিনের মতো আনন্দ উপভোগ করার চেষ্টা করে, তার কাছে ঈদের দিনের কোনো গুরুত্ব থাকবে না। সে ঈদের দিনের মান মর্যাদা বুঝবে না, সে ঈদের দিনের দাম বুঝবে না। ঈদের দিনের দাম সেই বুঝবে যে বছরের অন্যান্য দিনগুলিতে এরকমভাবে আনন্দ উপভোগ করবে না অবৈধভাবে। এগুলো হারাম অ্যাফেয়ার্স। আমরা অবৈধভাবে যে আনন্দ উপভোগগুলো করি, যারা মদ খায় তারাও তো আনন্দ উপভোগ করে, তারা তো এনজয় করে, ওটা কি ভালো কাজ নাকি? বিবাহের দিনে আপনি আনন্দ উপভোগ করবেন হারামভাবে, তোর ভালো লাগবে তো। জন্মদিনে আপনি আনন্দ উপভোগ করবেন, ভালো লাগবে তো। মদ খেতে তো ভালো লাগে, সমস্যা নাই। কিন্তু একজন মুসলিমের জীবনে আনন্দ উপভোগের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল দুইটা দিন দান করেছেন চূড়ান্তভাবে, সেটা হচ্ছে ঈদের দিন এবং কোরবানির দিন। এই দুই দিনের চাইতে মহা আনন্দের দিন একজন মুসলিমের জীবনে নাই। অতএব এই মহা আনন্দ উপভোগ করার আগে আমাদেরকে অবশ্যই মেহনত করতে হবে। এই মহা পুরস্কার গ্রহণ করার আগে অবশ্যই আমাদেরকে কষ্ট করতে হবে, প্রস্তুতি নিতে হবে। আমরা সারাদিন কাজ করার পর যেমন আমাদের কাজের হাদিয়া পাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের নির্দেশনা অনুযায়ী একজন মুসলিম জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে শুরু করে এই দশ দিন আল্লাহ বিভিন্ন হুকুম আহকাম, বিভিন্ন নেকির কাজগুলো স্পেশালভাবে বেশি বেশি করে সওয়াব বেশি বেশি অর্জন করার মাধ্যম দিয়ে বেশি কষ্ট, বেশি মেহনত, বেশি পরিশ্রম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দশ দিন পর কুরবানির মাধ্যম দিয়ে একজন মুসলিম বড় আনন্দ উপভোগ করবে। এটা আল্লাহর মহা ফয়সালা। অতএব কুরবানি করে শুধুমাত্র আমরা সরাসরি আনন্দ উপভোগ করবো, এটা ইসলাম ধর্ম নয়। অতএব এই দশ দিনের চূড়ান্ত বহু আমল আছে আপনাদের, এই আমলগুলো বাড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানালাম।
অতএব জিলহজ মাসের চাঁদ ওঠার আগেই আমাদের চূড়ান্ত প্রস্তুতি, হাত পায়ের নখ কেটে, মাথার চুল কেটে পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া, এই দশ দিন বিরত থাকতে হবে এগুলো থেকে। তারপর জিলহজ মাসের চাঁদ উঠবে, আমরা দোয়া পড়ে আল্লাহ রাসূলের সুন্নাহ অনুযায়ী চাঁদকে আমন্ত্রণ জানাবো। আমাদের জীবনের নিরাপত্তার জন্যে, আমাদের ইমানের নিরাপত্তার জন্যে, আমাদের শান্তির নিরাপত্তার জন্যে, আমাদের ইসলামের নিরাপত্তার জন্যে চাঁদকে আমরা স্বাগতম জানাবো। তারপর থেকে একজন মুসলিমের স্পেশালভাবে বিভিন্ন বাড়তি আমল শুরু হবে। অতিরিক্ত সালাত হবে, অতিরিক্ত সিয়াম হবে, অতিরিক্ত দান সদকা হবে, অতিরিক্ত তাসবিহ তাহলিল হবে, বিভিন্ন পাপের কাজ কমে যাবে, বিভিন্ন সওয়াবের কাজ বেড়ে যাবে দশ দিন স্পেশালভাবে। এটাই হচ্ছে একজন মুসলিমের জীবনে কুরবানির পূর্ব প্রস্তুতি হিসাবে জিলহজ মাসের প্রস্তুতির সবচেয়ে বড় চূড়ান্ত ফয়সালা। অতএব আমাদের সন্তানদেরকে আমরা শেখাবো, বাবা কুরবানি মানে শুধুমাত্র গরু ছাগল জবে করে গোশত ভোগ করা নয়। কোরবানির জন্য আমাদের অনেক প্রস্তুতি আছে, সেটা হচ্ছে জিলহজ মাসের চাঁদ ওঠার আগে থেকে আমাদের জিলহজ মাসকে স্বাগতম জানাতে হয়। এই কাজগুলো আমাদের করতে হয়। শুধুমাত্র গরু ছাগল কোরবানির মাধ্যম দিয়েই শুধুমাত্র জিলহজ মাসের শিক্ষা নয়, এটা আমাদেরকেও শিখতে হবে, আমাদের সন্তানদেরকে শেখাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিন ধর্ম সঠিকভাবে বুঝে সঠিকভাবে মেনে চলার মাধ্যম দিয়ে জিলহজ মাসকে স্বাগতম জানানোর জন্যে উপযুক্ত পথ এবং পন্থা ইয়া রাব্বাল আলামিন আমাদের সকলের জন্য সহজ করে দাও সকলে, আমিন। জিলহজ মাসের এই দশ দিন কেন এত গুরুত্বপূর্ণ, এ বিষয়ের উপর ইনশাআল্লাহ আজিজ সামনে জমাতে আলোচনা হবে। জিলহজ মাসের এই দশ দিন গোটা বছরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কেন প্রিয়, কারণ কি, এই বিষয়ের উপর ইনশাআল্লাহ আজিজ সামনে সপ্তাহে জমার খুতবা উপস্থাপিত হবে। আপনাদের দাওয়াত থাকলেও আপনারা আজানের আগেই অন্তত আল্লাহ রাসূলের সঠিক দিন ধর্ম সম্পর্কে আলোচনা শোনার জন্যে জুমার দিনে একটু আগে ভাগে প্রস্তুতি গ্রহণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে উপযুক্ত বুঝ দান করুন সকলে, আমিন।